এরপর হচ্ছে আহ, Jaitul Islam, I think, yeah.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি।
ভাইয়া, আসলে আমরা প্রফেশনাল শিক্ষক মানুষ তো।
জি।
তো তারপরেও বলি এই কথা যে আসলে ওই টিভিতে বা বিভিন্ন কার্টুন, আমি কিন্তু কার্টুনও দেখি এখন, খুব ভালো লাগে আর কি।
জি।
ছোটদেরকে যেহেতু পড়াতে হয়, কার্টুনও দেখি। তো এগুলো দেখতাম বা বিভিন্ন ডিজাইনগুলো, কার্টুন ডিজাইনগুলো যখন দেখতাম, যে তখন মাথার মধ্যে একটা জিনিসই চিন্তা হতো, আচ্ছা এগুলো করে কীভাবে?
হ্যাঁ।
তো আসলে এগুলা তখন চিন্তা করতাম যে এগুলো করে আসলে এগুলো সফটওয়্যারের মাধ্যমে করতে হয়, এগুলো আমাদের দ্বারা সম্ভব না। কিন্তু না, এখন এসে বুঝতে পারতেছি না, আমাদের দ্বারাও এটা সম্ভব।
জি। যাক।
এই এক্সপেরিয়েন্সটা এখন হচ্ছে। আশা করি Urban Academy-র সাথে থাকলে আমি না, এখানে যারা আছেন, পার্টিসিপেন্ট যারা আছেন বা যারা এখানে ক্লাস করছেন, তারাও খুব ভালো করতে পারবেন যে আসলে অনেকের জন্য এটা নিউ এক্সপেরিয়েন্স হবে, অনেকের জন্যই, যে আমার জন্য যেরকম নিউ এক্সপেরিয়েন্স, এটা সকলের জন্যই নিউ এক্সপেরিয়েন্স হবে।
জি জি জি।
তো thank you ভাইয়া যে আপনি আপনার এফোর্ট, আমাদের প্রচেষ্টা চলছে যেভাবে, আশা করা যায় যে আমরা হয়তো নিজেদেরকে একটা খুব ভালো অবস্থানে দেখতে পাবো আর কি।
Thank you. জি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। Thank you so much, brother, thank you so much. Allah Hafiz.
Okay, okay, thank you, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।